তো হ্যালো এভরিওয়ান, আজকে কথা বলবো বিডিটিকে নিয়ে।
আগের দিন যে বিদ্যুতের কল দিছে, কল্পনা তো আবার ইসে বিবিকে যেখানে ঢুকিয়ে দিছে আবার ভাইরাও
তো বিডিটি হচ্ছে আপনাদের একটা জনপ্রিয় প্ল্যাটফর্ম, এটা বর্তমান ভাইরাল একটা প্ল্যাটফর্ম। তো বিডিটি গেমের এ টু জেড আজকে এই ভিডিওতে থাকবে।
কিটা দিল আমি দেখি না, এমনি তো লাগে যাচাই বাছাই করে গেছি।
এ টু জেড থাকবে না, কিছু কিছু ক্লিপ থাকবে। তো গাইস, আপনারা যারা যারা বিডিটিতে অ্যাকাউন্ট খুলতে চান তারা তারা আমার এই ভিডিওটা শীঘ্রই আসছে, কিভাবে একটা প্রপারলি অ্যাকাউন্ট খুলতে হবে।
হ্যাঁ।
অ্যান্ড যারা যারা ইনকাম করতে চান তারা তারা এই ইউটিউবের বায়োতে টেলিগ্রাম লিঙ্ক আছে, ওখানে জয়েন হয়ে যান। তো গাইস, বিডিটির প্রথম মাধ্যম হচ্ছে ডিপোজিট।
হ্যাঁ, নিটে বাইরে যাই কয়।
তো ডিপোজিট হচ্ছে তোমার ফার্স্ট হয়ে অ্যাকাউন্ট খোলার পর তোমার ডিপোজিট করতে হবে। তো এখানে একশো পাঁচশো তুমি যা পারো তাই ডিপোজিট করতে পারবা, বিকাশ নগদ যেটা দিয়ে পারো সেটা দিয়ে। তো গাইস, আমাদের ডিপোজিট ওয়েটা গেল, এখন আমাদের আসবে।
এখন বলতেছে আবার
এবং গাইস, তোমরা বাইন্যান্সের সাথেও কানেক্ট করে উইথড্র দিতে পারবে, যাদের বিগ অ্যামাউন্ট বড় অ্যামাউন্ট তারা এটা পারবা।
ওই অ্যাপটিও পাঠাইলে ওই থেকে অ্যাপ থেকে অ্যাড করতে হয়, তারপরে যায় দিতে হয়।
তো গাইস, এখন চলো আমরা দেখাই অরিজিনাল মার্কেট। এখানে দেখো গাইস, এটা কিন্তু একটা ক্যাসো নেই, সব রকমের গেমই পাবে এখানে, ক্রাশ করা সব পাবে।
ইমো মাঝে মাঝে অনেকে আবার ডিলেট থাকে, ডিলেট দিয়ে দিয়ে দেয়।
কিন্তু গাইস, আমরা মূল গেম হচ্ছে উইঙ্গো।
তারপরে এই কারণে ফোন দিলে
তো চলো আমরা উইঙ্গোতে যাই। এই যে দেখো এখানে অনেক গেম আছে, চলো উইঙ্গোতে যাই। আমরা উইঙ্গোতে ঢোকার পরে এরকম একটা ইন্টারফেস আসবে।
আবার অনেকটা দেখায় না, আবার অনেকে দেখা যায় আমার ইম ঢুকাই আছে, অথচ লাইন না থাকলেও আমি এই কল ঢুকবে না।
এখানে হচ্ছে তোমার তিরিশ সেকেন্ড, তিরিশ সেকেন্ড, এক মিনিট অ্যান্ড তিন মিনিট অ্যান্ড পাঁচ মিনিটের একটা মার্কেট আছে।
আবার অনেকেই ফোন দেখায় কি আমার নাম্বার তো ঢুকবে, আমি দূর কিসের ইমোই ডিলিট দেয়।
তো গাইস, আমাদের মূল ওয়ে হচ্ছে এটা, এক মিনিট, তিন মিনিট, পাঁচ মিনিট।
আবার অনেক সময় এরকম হয়, এরকম
তো গাইস, আমরা ট্রেড করবো কোনটায়? আমরা ট্রেড করবো তিরিশ সেকেন্ডে, তিরিশ সেকেন্ড আর এক মিনিটে ট্রেড করব।
কি অবস্থা তোমার তাই কও আগে।
তো চলো আমরা একটু মার্কেট সম্বন্ধে বুঝি।
ওয়ে থাক, এমনি তো আমি তো সেদিনও ওই
অ্যান্ড এ আপনার নিচে হচ্ছে মার্কেট, আর এই যে এগুলো হচ্ছে সংখ্যা, এই যে zero one two three four, এগুলো হচ্ছে স্মলের সংখ্যা, five six seven eight nine এগুলো হচ্ছে বিগের সংখ্যা।
কথা আমার অনেকদিন আগে, প্রায় দুই মাস পরে call দেওয়া হয়েছিল। পরে জিজ্ঞালাম লতা কেমন আছে, পরে বললো ভালো আছে।
আর নিচে হচ্ছে গেম স্টোরি, তার পাশে হচ্ছে চার্ট।
বললাম লতা নাম্বার নাই বললাম,
অ্যান্ড গাইস, এখানে আছে বিগ স্মল। আমরা মূলত ট্রেড করবো হচ্ছে গ্রিন, রেড, বিগ, স্মল এগুলাতে।
পরে বললাম। তারপরে আবার আজকে আবার আমি ফোন দিছিলাম পরে বললাম, পরে কয়
ভ্যালুট বাদ, কারণ গাইস ভ্যালুট সবসময় আসে না, মাস্ট বি দু এক সময় আসে। এই যে যেরকম এখন ভ্যালুট পড়ে গেছে, কিন্তু সবসময় আসে না।
পরে বললাম লতা কই, লতা বাড়ি নেই?
তো গ্রিন, রেড, বিগ, স্মল এগুলোতে আমরা ট্রেড করব।
কয় না আমি তো দোকান তো পরে কয় লতা নাম্বার আমি
তো গাইস, আমাদের নিচে হচ্ছে মার্কেট। তো চলো আমরা একটু মার্কেট সম্বন্ধে বুঝি। তো গাইস, আমাদের মার্কেটে এখন হচ্ছে ফাইভ ফাইভ ডাবল ফাইভ আছে। তো আমাদের মার্কেটে আছে এখন ডাবল ফাইভ। তো আমরা এখানে একটা বিগ আসার পসিবিলিটি আছে, দেখি কি করে।
রান্না করছি, মাছ রাঁধছি, মাছ ভাজি করছি।
বিগ আসার পসিবিলিটি আছে। অ্যান্ড গেস বিগ, তো বিগ পড়ছে।
আর
অ্যান্ড গেস এ মূলত এটা হচ্ছে মার্কেট, এই যে two small, seven big, nine big, three small.
ইলিয়াস বললো, Ilias খালি সন্দেহ করে, আমি হাসি, সন্দেহ করতে কি লতা সন্দেহ করে, লতা তো সন্দেহ করে
তো এসব বললাম না যে জিরোর সংখ্যা স্মলের, ফাইভের সংখ্যা বিগের। তো গাইস, আমরা আর যারা যারা লসে আছেন অ্যান্ড প্রপারলি এটা শিখতে চান তারা তারা আমার ইউটিউবের বাড়িতে টেলিগ্রাম লিঙ্ক আছে, ওখানে জয়েন হয়ে যান।
কও তো আমার খালি সন্দেহ করে, সন্দেহ করবে লতা তো এরকম
এখানে আপনারা ninety nine percent accuracy signal পাবেন। তো গাইস, অ্যাকাউন্ট খোলার আদার্স অন্য সব কিছুর ভিডিও পাবেন আপনারা কিছুদিন পরেই, আমাদের ইউটিউবে চলে আসছে।
ইয়ে সন্দেহ করে কি?
ওকে।